কিরে তোর বলতি বন্ধ? খুব বলছিলিস মুখ খুলে দেব, বলে দেব, বলে দেব, এখন সমঝোতা কেন? ভাই বোনের খুনসুটি। তোকে বিশ্বাস কর, সন্দীপ আর দিদি মানেই না তোকে। সন্দীপ, সন্দীপের যদি একটু থুতু তোর মুখে ফেলে তোর যদি উপকার হয়, সন্দীপ সেটাও ফেলবে না। ওরে বাবা, মুখ খুলবো না, হুমকি দিচ্ছি না, ভাই বোনের খুনসুটি। ওরে বাবা, সন্দীপ তো তোকে আর দিদি বলেই মানে না। একটা কথা আছে না, নিজের রক্ত যখন নিজের হয় না, তুই তো পরের। আর তুই বেইমান, তোর রক্তে পুরো বেইমান, পুরো বেইমান রয়েছে তোর রক্তে, বুঝেছিস? সমঝোতা। কিরে, কাজল লতার ব্যাপারটা কি বেরিয়ে আসবে? সন্দীপও তোর এগেনস্টে যদি মুখ খোলে তুই পুরো ভেসে যাবি। আর সন্দীপ কি খুলবে তার আগে আমরাই বলে দিচ্ছি। হাই ফ্রেন্ডস, Soma world তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছি আবার আর একটা দেশদ্রোহীকে নিয়ে। দেশদ্রোহী এখন ভাইয়ের সাথে সমঝোতা করতে চাইছে, ঠিক আছে? ভাইয়ের বিষয়টা আর কিছু খোলার নেই, কেননা ভাইকে ভয় দেখানো হচ্ছে, কিন্তু ভাইয়ের অনেক কিছু খোলার আছে, মানে আমাদের সন্দীপের অনেক কিছু দেশদ্রোহীর বিরুদ্ধে খোলার আছে। সেই ভয়টা এই দেশদ্রোহী পেয়েছে। দেখছে সন্দীপ যদি মুখ খোলে তাহলে তো যেটুকু মুখ দেখাচ্ছি সোশ্যাল মিডিয়াতে সেটুকুও মুখ দেখাতে পারবো না। কি রে দেশদ্রোহী, কথাটা আমি ঠিক বললাম তো? হ্যাঁ, সন্দীপ কি মুখ খুলবে তার আগে আমিই বলে দিচ্ছি। আর সন্দীপ যদি পুরোপুরি খুলে দেয় তাহলে তো তুই আর এখানে মুখ দেখাতে পারবি না। তাই আগে বাইরে বলে দিচ্ছিস আমরা সমঝোতা করে নেওয়াই ভালো, আমি ওটা খুনসুটি করছি। তুমি সন্দীপকে ভয় দেখাচ্ছিলে, থ্রেট দিচ্ছিলে, যেই বুঝতে পেরেছে, যেই সন্দীপ বলেছে আমিও অনেক কিছু বলতে পারি, সেই তুমি সমঝোতার কথা বলছো দেশদ্রোহী। হ্যাঁ, তুই নিজেকে বিশাল কিছু মনে করিস তাই না? তুই জানিস তো বিগ জিরো, তোর পরিবারের কাছেও তুই কিচ্ছু নস। তুই না তুই যে গর্ভ থেকে জন্ম নিয়েছিলিস, ঠিক আছে, তুই তো তাকে দেখিসনি, তাদের কাছেও তুই কিছু ছিলিস না, তাই তোকে ওইখানে ফেলে দিয়ে চলে গেছিলো, বুঝেছিস? তাই তোকে ওইখানেই মানুষ হতে হচ্ছে। আমার তো মনে হচ্ছে এটাও মিথ্যা কথা, তুই না ওইখানেরই, আমার মন বলছে বন্ধুরা। তো যাই হোক বন্ধুরা, একটা কথা মানতেই হবে, সন্দীপ যদি মুখ খুলে দেয় তাহলে এর তো সব একদম বোল খুলে যাবে। তাই সন্দীপের সাথে এখন সমঝোতা করতে চাই, ভাই বোনের খুনসুটি। মোলো যা, তোকে আর সন্দীপ ভাই, তোকে সন্দীপের মানে সরি, সন্দীপ তোর ভাইও হতে চায় না, আর তুই সন্দীপের দিদি হওয়ার যোগ্যতা নেই, সেটা সন্দীপ বুঝিয়ে দিয়েছে। তুই যা নোংরা, শোন, সন্দীপ মুখ খুললে তুই ভালো মতো জানিস ওই তারাপীঠের কাজললতার ব্যাপারটা বেরিয়ে আসবে। আমি শুধু এটুকুই বললাম, আমরা তো সবই জানি, আমরা সব জেনে গেছি। তবে তোকে এইটুকু বললাম, কাজললতার ব্যাপারটা একদম ওইখানে মানতেই হবে, তোর দম আছে ভাই, ঘরে একটা রাখিস বাইরে একটা রাখিস, তারপরে আবার লোককে বলিস তুই পরকিয়া করিস। তুই তো সব থেকে বড়, তুই পরকিয়া করিস। গামলাকে কি করে বলিস গামলা তুই পরকিয়া করিস? গামলার একটাতে হয় না, দুটোতে হয় না, তোর কটাতে হয় রে, তোর কটাতে হয়? হ্যাঁ, আরেকটা কথা বন্ধুরা, যেখানে সন্দীপ তারাপীঠে গেছিল ওর মা বাবাকে নিয়ে, কিষাণুকে নিয়ে, সেখানেই কাজল লতাকেও নিয়ে গেছিল বন্ধুরা। তিনটে রুম নিয়েছিল, একটাতে কিষাণু বাবা আর সন্দীপ ছিল, আর একটাতে মা বাবা ছিল, আর একটাতে ছিল কাজল লতা। আর এই দেশদ্রোহী ইন্টু কুলু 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 করছিল। এটা তো ভালো সন্দীপ বলতে পারবে। আরে সন্দীপ মুখের থেকে, সন্দীপের কাছে কিছু প্রমাণ আছে, তাই জন্যই তো এখন সন্দীপের সাথে সমঝোতা, ভাই বোনের খুনসুটি। সন্দীপ যেই বলেছে আমিও মুখ খুললে অনেক কিছু বেরিয়ে যাবে, সেই দেশদ্রোহী ভয় পেয়ে গেছে। সন্দীপ যদি মুখ খোলে কাজল লতার বিষয়টা তো বেরিয়ে আসবে। কাজল পরে রাখবো তোমায়, রাখবো তোমায় চোখের কোণে, গাইবে তুমি শুনবো আমি, না গাইবো আমি শুনবে তুমি, আর যেন না কেউ না শোনে। হোটেলের রুমে হচ্ছিল ইন্টু কুলু কুলু, সেটা যদি সন্দীপ বলে দেয় তাহলে তো দেশদ্রোহী ফাঁস গায়া, ফাঁস গায়া। তুই বলছিলিস না সন্দীপের এগেনস্টে মুখ খুলবি, বলে দেবো বলে দেবো, কখন বলবি রে? আমি চোখ চেয়ে বসে আছি, বসে বসে ভাবি আমি সারাক্ষণ দেশদ্রোহী কখন মুখ খুলবে। এসে গেছিস তো নিজের অকাতে, অকাতে এসে গেছিস, এটা হলো তোর অকাত। খুব সন্দীপকে হুমকি দেখাচ্ছিলিস না, খুব ভয় দেখাচ্ছিস, আমি মুখ খুলে দেবো। কি করবি সন্দীপের, কি করবি তুই? তুই কি করবি? তোর কাছে কি আছে? বরঞ্চ সন্দীপের তোর কাছে অতর জিনিস অনেক কিছু আছে। সন্দীপ যদি মুখ খোলে কত টাকা হিস্সা নিয়েছিস, কত টাকা কি নিয়েছিস, সবটা বেরিয়ে আসবে। সন্দীপ যদি মুখ খোলে তারাপীঠে কবার ইন্টুকুলুকুলু করেছিস রুমের মধ্যে, সেটাও বেরিয়ে আসবে। বুঝে গেছিস না? আগায়া, আগায়া অকাত মে, বুঝেছিস? এটা তোর অকাত, বুঝেছিস? জানোয়ার মেয়ে ছেলে। তো যাই হোক বন্ধুরা, তোমরা জানো না তারাপীঠের ঘটনাটা, অবশ্য আমি একটু একটু করে বলবো। এই কাজল লতার এই যে আমি বলে দেবো, আমি এই করবো, আমি এসব হুমকি না, আমি যা দেওয়ার একটু একটু করে বলতে থাকবো। আর সেটাতেই তো ভয় পেয়েছে, যেই সন্দীপ বলেছে আমি মুখ খুলবো, এই যে দেশদ্রোহী একদম নিজের অকাতে চলে এসেছে, তখন বলছে ভাই বোনের খুনসুটি, ওর ভাই বোনের খুনসুটি, নোংরা কোথাকার। একটা বাচ্চা ছেলে কিষাণু আছে, সেখানে তুই নোংরামো করতে গেছিস, কিষাণুর সামনে পরকিয়া করতে গেছিস? হ্যাঁ, কিষাণুর দাদু ঠাকুমাকে কোথায় সম্মান দিবি তুই? এবার কি বলিস, কাকু কাকিমা বলিস, তাদের সামনে ওই একটা বাইরের লোককে নিয়ে যে ইন্টুকুলুকুলু করতে গেছিস, আবার লজ্জা লাগে না? তারাপীঠে মনে পড়ে সন্দীপের সঙ্গে যখন গেছিলিস তখন ওই কাজল লতাকে কেন নিয়ে গেছিলিস? হ্যাঁ, তোর স্বামীকে না নিয়ে যে অন্য নাম নিয়ে গেছিলিস কেন রে? নিয়ে গেছিলিস কেন? নোংরা কোথাকার। বাচ্চাটা কি শিখবে গামলার দেখে? তুই বলিস, তোর দেখে বাচ্চাটা কি শিখেছে? হ্যাঁ, তুই কি করে বাচ্চাটার সামনে ওই কাজল লতাকে নিয়ে গেছিলিস? লজ্জা লাগে না? বেহায়া বেশরম। বলে দেবো, বল কখন মুখ খুলবি? আমরা বসে আছি, তুই মুখটা খোল, আমরা বসে আছি। বন্ধুরা তোমরা জানো না আমি কিছু পারছি না অনেক কিছু বলতে, আমার মুখ চাইছে, আমার পেট গুলুগুলু করছে, আমি সব ফাঁস করে দিই, কিন্তু আমি দেখছি না, আমার থেকে সন্দীপ যেদিন মুখটা খুলতে বসবে সেদিন এই যে দেশদ্রোহী চলে যাবে তার কাটা পেরিয়ে, ঠিক আছে? যখন ওই ঘূর্ণিঝড়টা আসবে একদম ঝড়ে একদম ওই দেশে চলে যাবে যেদিন সন্দীপ মুখ খুলবে। তুই কি সন্দীপের এগেনস্টে খুলবি রে? তোর ক্ষমতা আছে?
সন্দীপের কিছু আছে তাই যে তুই বলবি? যা ছিল সব সবাই জানে, সব ওপেন, ঠিক আছে? সন্দীপের কোনো লুকোছাড়া নেই। আর যেটা তোরা করেছিলিস সেটা সন্দীপকে বিছতে বসেছিলিস, নোংরামো করেছিস, আজও প্রমাণ দিতে পারিসনি। তারাপীঠে বিয়ে করেছে সেই প্রমাণ দিতে পারিসনি, সিক্রেট রুমে ঝিউকে নিয়েছিল সেই প্রমাণ দিতে পারিসনি। শয়তান মেয়ে ছেলে, তোর যেই দেখছিস তোর বল খুলে যাবে, যেই দেখছিস সন্দীপ সব বলে দেবে, সেই সমঝোতা, তোমার সমঝোতা কোথায় আগুন, ঠিক আছে? সমঝোতা ওই খালাতো জ্যাঠাতো ভাই তো বোনের ওখানে যে সমঝোতা করো, তোমার খালাতো জ্যাঠাতো ভাই আছে না ওই দেশে গাদ্দার করে, ওইখানে তার সাথে সমঝোতা করো, সন্দীপের সাথে সমঝোতা নাই, ঠিক আছে? সন্দীপ তোমাকে দিদি বলে মানে না, সন্দীপের দরকার নেই। অমন দিদি বাবা, নিজের দিদির থেকেও এ খতরনাক কাল সাপ। তো যাই হোক বন্ধুরা, এই দেশদ্রোহীর জন্য এটুকুই যথেষ্ট আপাতত। এখন অন্য ভিডিওতে আসবো, এখন লাইভ করছি না দেশদ্রোহীকে নিয়ে, তবে আসবে লাইভ, ঠিক আছে? আমি ব্যস্ত আছি তাই এখনই এই অবস্থা না। সন্দীপ যদি তোর মুখ খোলে না, তোর এই যে চেহারাটা, এই যে বদনটা থাকবে না, বুঝেছিস? বেশরম মেয়ে ছেলে, সবাইকে ছিঁড়ে ছিঁড়ে খাবে, সবাইকে ভাবে যে আমি কন্টেন্ট বানাবো, বেশরম। খুব অহংকার ছিল না তোর? দাঁড়া, সেই ভিডিও আসছে, দাঁড়া। সন্দীপের বাড়িতে যাওয়া বিশাল কিছু। আর সন্দীপের বাড়িতে যেতে গেলে আমার সাথে যোগাযোগ কোথায়? তুই কে রে? তুই কে রে? আমি অমঙ্গলার মতো বলছি, তুই কে রে? এটা ভালো শিখেছি অমঙ্গলার কাছে, আমি যেটা শিখেছি সেটা আমি তার নাম করব একদম। এই যে তোর কাছ থেকেই শিখেছি কিছু জিনিস, ঠিক আছে, তাই তোকেই দিচ্ছি। চলো বন্ধুরা, ভিডিওটা বেশি বড় করছি না, টাটা, বাই বাই। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, তখন সঙ্গে থেকে ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you.